সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। অনেক কথাই হলো, আমরা যার উদ্দেশ্যে এখানে বসেছি, এস এম জাহাঙ্গীর ভাই, আজকের এই উঠান বৈঠকের মূল প্রতিপাদ্য বিষয় হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দিয়েছেন তার বাস্তবায়ন এবং আগামী নির্বাচনে আমরা কিভাবে ধানের শীষকে জয়যুক্ত করব, সেটি হচ্ছে মূল বিষয়। এই বিষয়ে আমাদের আজকে উঠান বৈঠকের প্রধান অতিথি তার দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। অত্র এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আপনারা কথা বলেছেন, আমি আর এই বিষয়ে কথা বাড়াবো না, কারণ রাত হয়ে যাচ্ছে। আমি এস এম জাহাঙ্গীর সম্পর্কে দুটো কথা বলবো। আমরা এখানে যারা উপস্থিত আছি তারা কম বেশি সবাই জানি, তারপরও আমি কাছ থেকে ওনাকে চিনি, জানি, এই জন্য ওনার সম্পর্কে দুটো কথা আমাকে না বললেই নয়। এস এম জাহাঙ্গীর শুধু পুরোদস্তুর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তিনি রাজনীতির একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডকে আমাদের ব্যবহার করতে হবে। তিনি শুধু মানবতার ফেরিওয়ালা, তিনি সামাজিকতা, ধার্মিকতা প্রত্যেকটি ক্ষেত্রে তার সমান পদচারণা। সুতরাং এরকম একজন ব্যক্তি আমরা কাছে পাবো, আমাদের সমস্যার কথা বলতে পারবো, এটাই তো আমরা চাই। তাই আমি ওনার সম্পর্কে দু একটি কথা যাই বললাম। আজকের এই উঠান বৈঠক আমি আসলে ওনার অনেক প্রোগ্রাম থাকে, সময় হয় না, তারপরও আমাদের মাঝে এসেছে। পাশাপাশি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই রাতের বেলা বসে সকলের কথা শুনছেন এবং ওনার কথা শুনবেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমি জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সর্বশেষ আমি এস এম জাহাঙ্গীর ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। বেগম খালেদা।
প্রিয় নেতা আমাদের মুরব্বী আম্বর আলী ভাই উপস্থিত, কিছু কথা শোনার জন্য বসে আছেন। আমি রাজনৈতিক বক্তব্য দেব না, আমি সরাসরি আমার কথায় চলে যাই। সেটা হলো আমাদের দুটো মহা ইমার্জেন্সি কথা বলেছে, একটা হলো গ্যাসের সমস্যা আর একটা হলো পানি লাগবে। এই দুইটা জিনিস আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আমরা চাইলে যে হবে তা না, কিন্তু আমি চেষ্টা করব আগামীকালকে বা আপনারা যেই দিন সময় পান 3 দিনের মধ্যে আপনারা আমার এই তিতাসের জন্য একটা অ্যাপ্লিকেশন করবেন। তিতাসে যেখানে জমা দেওয়া লাগে, তিতাসে দয়া করে অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে আপনারা লিখবেন এইভাবে যে আমাদের লাইনে গ্যাস আসে না, আমাদের হয়তো নিরবচ্ছিন্ন গ্যাস দেওয়া হোক, তা না হলে আমাদের প্রিপেড মিটার করা হোক। এইভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা লিখবেন। আর এটা আপনারা আগামী 3 দিনের মধ্যে লিখে আমি বলে দিব কোথায় দিবেন, সেখান থেকে রিসিভ করা এসে আমার কপিটা দিবেন, বাকি দায়িত্ব আমার। আমি চেষ্টা করবো, বাট এখন আমি পারবো কিনা সেটা জানি না, তবে আমি চেষ্টা করবো, তা আশা করি হবে।
আশা করি হবে, কারণ কি এখন তো আমাদের কথা প্রশাসন শোনে না, না শুনলেও আমি গিয়ে হলেও এটা চেষ্টা করবো। আর ওয়াসার পানির যে সমস্যাটা আছে এটা একটু লেন্দি, কারণ এখন এই পারে যেহেতু লাইন নাই, সেই লাইনের ব্যবস্থা করতে হবে। তো লাইনের ব্যবস্থা করতে হলে আমাদের আপনারা এরকম ওয়াসার একটা অ্যাপ্লিকেশন করবেন। আমি ওয়াসার এমডির সাথে কথা বলে যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ ইলেকশনের আগেই চেষ্টা করবো আপনার এই পাশে ওয়াসার লাইনটা দেওয়ার জন্য, যেহেতু পাশাপাশি লাইন আছে। তবে আমি কিন্তু আবারও বলছি, আমি যেটা চেষ্টা করব, কারণ এখন তো আমাদের ক্ষমতা নাই। তারেক রহমান যেদিন প্রধানমন্ত্রী হবেন আপনাদের ভোটে, সেদিন আমি এমপি থাকি বা না থাকি, এমপি হই বা না হই, আপনারা গিয়ে বলবেন জাহাঙ্গীর বাবা এই কাজটা দিয়ে গেলাম, 3 দিনের মধ্যে করে দিবা, আমি জাহাঙ্গীর করে দেবো ইনশাআল্লাহ। লোভনীয় জায়গায় যাচ্ছি না, আমি এখন এই মুহূর্তে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।